এই মুহূর্তে আমি কুয়াকাটা জিরো পয়েন্টে আছি এবং কুয়াকাটা জিরো পয়েন্ট নিয়ে এবং এই যে সমুদ্রের এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তা নিয়ে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদের। সমুদ্রের তীরে এই বস্তাগুলো দেওয়া আছে কেন এবং এইটার ক্ষতি কি, এইটার লাভ কি, এইটা নিয়ে গোসল, এইটা নিয়ে হচ্ছে আপনাদের আমি বেশ কিছু কথা বলবো। এবং হচ্ছে এইটা দেওয়ার কারণে এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই যে বস্তাগুলো বস্তাগুলো দেওয়ার কারণে অনেক মানে বর্তমানে একটু ক্ষতির পরিমাণটাই আমি বেশি দেখি, কারণ বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। আমি যদি আপনাদের সরাসরি দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন এই যে বস্তা আছে, এই বস্তাগুলো, এই বস্তা, এই যে এইগুলোই কিন্তু পা আটকে যায়, সরাসরি পা আটকে আটকাইয়ে যায় এবং বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। এই যে দেখতেই পাচ্ছেন এইগুলো কিন্তু, এবং পিচ্ছিল, যথেষ্ট পরিমাণ পিচ্ছিল, মানে সমুদ্রে যখন এই দিকটা জোয়ারের সময় সম্পূর্ণ পানির নিচে থাকে, সম্পূর্ণ পানির নিচে থাকে এবং একবার ঢেউ ওই যে দেখতে পাচ্ছেন ওই দিকটা ঢেউ থাকে, এই দিকটা ঢেউ থাকে, কিন্তু বিভিন্ন সময় এই দুর্ঘটনাগুলো ঘটে। দুর্ঘটনাগুলো ঘটার কারণ হচ্ছে তারা জানে না, এই না জানি না এসে এই দিকটায় নাইমে যায় এবং বিভিন্ন বস্তার পিচ্ছিল থাকে, গর্ত থাকে, তারা ঠিকভাবে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে দাঁড়াই থাকতে পারে না। এই যে দেখতেই পাচ্ছেন ঠিকভাবে দাঁড়াই থাকতে পারে না। এবং এই যে যেমন হচ্ছে সে স্বাভাবিকভাবে এই জায়গায় দাঁড়াই আছে, উঁচু থেকে নিচে যায় যদি এই জায়গায় পা আটকাইয়ে যায় দুর্ঘটনা ঘটে। বিগত দিনেও ঘটছে এবং এখনও ঘটে আসছে আসতেছে। তো এখন কিন্তু প্রচুর পরিমাণ, যেমন এই একটা এই ইটের মতো দেওয়া আছে, কেউ যদি আইসা জোয়ারের সময় মানে গোসল দেয়, এটা আছে, আমি বিস্তারিত পুরো ভিডিওটা বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক গর্ত আছে এবং এই যে ইট আছে, যেগুলো আছে পর্যটকরা যদি দুপুরে গোসল দিতে নামে বা যখন গোসল দিতে নামে পা আটকাই যায় এবং পিচ্ছিল স্লিপ কাটে। তো এখানে যদি গোসল দেয়, এই যেমন একটা গর্ত দেখতে পাচ্ছেন, এই অনেক বড় গর্ত আছে। তো এই গর্তে হচ্ছে পর্যটকরা মানে ঠিকভাবে গোসল দিতে পারে না। আর এখানে হচ্ছে ভাটার সময়, ভাটা হওয়ার কারণে এটা সম্পূর্ণ মানে জেগে আছে দেখা যায়, কিন্তু যখন জোয়ার থাকে, জোয়ার থাকাকালীন এইটা সম্পূর্ণ পানির নিচে থাকে। পানির নিচে থাকাকালীন পর্যটকরা এইগুলো দেখতেও পায় না যে কোন জায়গা থেকে সমান, কোন জায়গায় বস্তা আছে। তো তারা দেখতে না পাইয়া তারা তো আইসা দেখে যে পানি, জোয়ারের সময় এগুলো পানি থাকে দেখা যায় না। তো পানি দেখে ঢেউ দেখে তারা সরাসরি এর ভিতরে নাইমা যায়। তো এর ভিতরে নামার কারণে হচ্ছে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে, যেটা হচ্ছে তারা পরে বুঝতে পারে যে তারা ভুল জায়গায় নামছে। বা এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় গর্ত আছে, তো এইসব গর্তে পা আটকাই যায়। তো তারা বুঝতে না পারে সরাসরি নামে, যেমন এই যে আমি পা দিয়ে দেখাচ্ছি, তারা বুঝতে না পারে সরাসরি পানির ভিতরে নাইমা যায় এবং হচ্ছে বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হয়। তো এইগুলো হচ্ছে দিছিল বাঁধ রক্ষার্থে, মানে ভাঙ্গে ভাঙ্গার কারণে দিচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন কত বড় গর্ত, যাতে কম ভাঙে, ভাঙ্গন রোধে দিচ্ছিল, কারণ সমুদ্রের ঢেউয়ে প্রচুর পরিমাণ ভেঙে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমি মূলত ভিডিওটা করছি এইগুলো সংস্কার করা দরকার। সংস্কার না করলে এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা গর্ত, এগুলো যদি সংস্কার না করে বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হয়। অনেকেই এখন পর্যন্ত বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে। তো এগুলো ভাঙ্গন রক্ষার্থে বা বাঁধ রক্ষার্থে দিচ্ছিল। এবং এই যে কী পরিমাণ পিচ্ছিল দেখেন, আমি পা দিচ্ছি, পা দিয়ে দেখাচ্ছি, প্রচুর পরিমাণ পিচ্ছিল হয়। যখন বড় বড় ঢেউ হয় তখন ঢেউয়ের বাইরে পর্যটকরা থাকতে পারে না। যেমন এই কত বড় একটা গর্ত, এই জায়গায় যদি পা আটকে যায় নিশ্চিত পায়ের অনেক ক্ষতি হবে। তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। এইটা হচ্ছে পূর্ব দিক। এই যে পূর্ব দিকে কিছুক্ষণ মানে কিছু দূর যাইয়া বস্তা নাই এবং অনেক কিন্তু পর্যটক আছে, এবং এইটা সম্পূর্ণ কিন্তু এখন দেখা যাচ্ছে, জ্বরের সময় এগুলো দেখা যায় না। তো আপনারা যারা আসবেন পশ্চিম দিকে গোসল দিবেন, পশ্চিম দিকে বস্তা কম, তাহলে দুর্ঘটনার শিকার হবে না। ওই যে দেখতে পাচ্ছেন ওই দিকটায় লোকজন আছে। তো আপনারা যারা ভ্রমণে আসবেন অবশ্যই হচ্ছে চেষ্টা করবেন পশ্চিম দিকে গোসল দেওয়ার। পশ্চিম দিকে গোসল দিকে নামলে পশ্চিম দিকে হচ্ছে মানে বস্তা কম, সুন্দরভাবে গোসল দেওয়া যায়। অথবা জিরো পয়েন্টের আশেপাশটা একটু ইগনোর করবেন, জিরো পয়েন্টের আশেপাশে আসার চেষ্টা করবেন না, তো মানে গোসল দেওয়ার চেষ্টা করবেন না জিরো পয়েন্টের আশেপাশে। তো যে যেমন এই জিরো পয়েন্টের আশেপাশে প্রচুর পরিমাণ বস্তা আছে, দুর্ঘটনার শিকার হইতে পারেন। ধন্যবাদ।